অনিকেতের মনটা আজকাল ভালো নেই। সামনেই পরীক্ষা, অথচ পড়াগুলো পাহাড়ের মতো জমে আছে। সে পড়ার টেবিলে বসলেই মন চলে যায় মোবাইলের নোটিফিকেশনে, বন্ধুদের আড্ডায় অথবা খেলার মাঠে। তার মনে হয় পড়াগুলো যেন এক বোঝা, যা তাকে সবসময় পিছু টেনে ধরে। অনিকেত বুঝতে পারছিল, অতিরিক্ত চাপ আর মনোরঞ্জনের অভাব তার পড়াশোনার প্রতি আগ্রহ কমিয়ে দিচ্ছে। হতাশ হয়ে সে তার শিক্ষক রানা স্যারের কাছে গেল। অনিকেতের কথা শুনে স্যার মুচকি হাসলেন। তিনি বললেন, অনিকেত, পড়াশোনায় মন না বসার কারণগুলো তুমি ঠিকই ধরেছ, কিন্তু এর সমাধানও আছে। পড়া জমিয়ে রাখার ফলে যে চাপ তৈরি হয় তা কমানোর জন্য তোমাকে কিছু কৌশল জানতে হবে। স্যার অনিকেতকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করার কথা বললেন। তিনি বোঝালেন যে একবারে পুরো অধ্যায় শেষ করার চেষ্টা না করে প্রতিদিন একটি নির্দিষ্ট অংশ শেষ করার লক্ষ্য নিতে হবে। তিনি আরও বললেন, একটি সহজ কৌশল আছে যার নাম পোমোডোরো টেকনিক। ২৫ মিনিট মন দিয়ে পড়বে, তারপর ৫ মিনিটের বিরতি নেবে। এভাবে পড়লে মন সতেজ থাকবে। অনিকেত অবাক হয়ে শুনছিল। স্যার এরপর বললেন, পড়াকে আকর্ষণীয় করে তোলার জন্য কিছু নতুন মাধ্যম ব্যবহার করতে পারো। ইউটিউবে Eduvibe Studio নামে একটি দারুণ চ্যানেল আছে। সেখানে কঠিন বিষয়গুলো এত সহজ এবং মজার করে শেখানো হয় যে তোমার আর বোরিং লাগবে না। স্যারের কথা শুনে অনিকেত বাড়ি ফিরে ইউটিউবে Eduvibe Studio লিখে সার্চ করল। সে দেখল, চ্যানেলটিতে তার সিলেবাসের অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ভিডিও রয়েছে। অনিকেত একটি গণিত ভিডিও দেখতে শুরু করল। অবাক হয়ে দেখল যে অঙ্কগুলো তার কাছে এতদিন দুঃস্বপ্ন ছিল, সেগুলো এখানে দারুণভাবে অ্যানিমেশন আর গ্রাফিক্সের সাহায্যে বোঝানো হচ্ছে। সেদিন থেকে অনিকেতের পড়াশোনার রুটিন বদলে গেল। সে প্রতিদিনের পড়া ছোট ছোট অংশে ভাগ করে Eduvibe Studio-এর ভিডিওগুলো দেখতে শুরু করল। জমে থাকা পড়াগুলো থেকে মুক্তি পেতে সে একটি তালিকা তৈরি করল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে অগ্রাধিকার দিল। যখনই একটি লক্ষ্য পূরণ হতো, সে নিজেকে একটি ছোট পুরস্কার দিত, যেমন পছন্দের একটি গান শোনা। অনিকেত বুঝতে পারল, পড়া কোনো বোঝা নয়, বরং একটি মজার খেলা। এই খেলায় সফল হতে গেলে সঠিক রুটিন তৈরি করা এবং নিয়মিত বিরতি নেওয়া জরুরি। সে প্রতিদিন পর্যাপ্ত ঘুম এবং বিশ্রামের জন্য সময় রাখত, যা তার মস্তিষ্ককে সতেজ রাখতে সাহায্য করত। আজ অনিকেতের পরীক্ষার ফল বের হয়েছে। সে ভালো ফল করেছে। তার এই সাফল্যের পেছনে ছিল না কোনো জাদু, বরং ছিল তার প্রতিদিনের প্রচেষ্টা, স্যারের পরামর্শ এবং Eduvibe Studio-এর মতো একটি সহায়ক প্ল্যাটফর্ম। বন্ধুরা, যদি আপনারও পড়াশোনায় মন না বসে, তাহলে মনে রাখবেন আপনার মতো অনেকেই একই সমস্যার মুখোমুখি হয়। তবে সঠিক কৌশল এবং Eduvibe Studio-র মতো একটি শিক্ষামূলক মাধ্যম আপনার পড়াশোনাকে আরও সহজ ও আনন্দদায়ক করে তুলতে পারে।